এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠিত হলো। এই কমিটিতে রয়েছেন সম্পাদক ও সভাপতি পদে যথাক্রমে সুপ্রিয় ঘোষ ও সুব্রত দাস। আগামী নয় ও দশই সেপ্টেম্বর উত্তরবঙ্গ সফরে আসতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সময়কালে কোচবিহারে আসার জন্য আবেদন জানাবেন জেলা তৃণমূল কংগ্রেস। অসম থেকে বিহার যাওয়ার পথে রাজ্য সীমান্ত এলাকায় একটি ট্রাককে আটক করে পুলিশ। সেই ট্রাকে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে সুপারি উদ্ধার হয় বলে পুলিশ সূত্রে জানা যায়। রাজ্যে অনূর্ধ্ব সতেরো বিভাগের স্কুল পর্যায়ের বালিকা বিভাগের ফুটবল চলছে কোচবিহারে। বুধবারও ছিল এই ক্রীড়া কর্মসূচি। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই এর মামলায় আত্মসমর্পণ করল মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও তার কন্যা অঙ্কিতা অধিকারী।